তাহলে একমাত্র এই দেশের মালিক যারা, তাদের কাছে যাওয়া দরকার। মালিক কারা?
জনগণ।
একটা দেশের মালিক হইল জনগণ। তাদের কাছে খুব দ্রুত যাওয়া দরকার যে এই বাড়িটা আপনাদের, এই বাড়ির পাহারাদার আপনারা কাকে রাখবেন আপনার নিরাপত্তার জন্য। কাজে আমি কথাটা যদিও রূপ করতে বললাম, মূল কথাটা হলো দেশের যদি সঠিক পথে যাত্রা শুরু করতে হয় তাহলে আপনাকে একটা নির্বাচনের পথে খুব দ্রুত হাঁটতে হবে, চলতে হবে এবং এটার একটা গাইডলাইন দিতে হবে। এখন নির্বাচনের কথা কইলেই যদি আপনার অ্যালার্জি হয়, আপনার গাল যদি ফুলে যায়, যদি কালো হয়ে যায়, তাহলে তো এই দেশে এই যে নির্বাচন, হ্যাঁ এটাও বলে নির্বাচনের কথা যারা বলে, যেহেতু ভারত এবং আমেরিকা নির্বাচনের কথা বললে ফেলছে বাংলাদেশের কাজে, এখন যারা আজকে এটা শুনতেছি আমি তো, এখন যারা নির্বাচনের কথা বলবে তারা হইল ভারতের দালাল, নির্বাচনের কথা বললেও ভারতের দালাল। এই দেশের মানুষ তার ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তার প্রতিনিধি ঠিক করবে, যারা এই দেশ আগামী দিনে কিভাবে চলবে সবকিছু তারা সুবিবেচনার মাধ্যমে, তাদের জ্ঞান, তাদের যোগ্যতার মাধ্যমে দেশকে ঠিক পথে নিয়ে যাবে। হতে পারে ভুলও হবে, একটা রাষ্ট্র ব্যবস্থায় ভুল হইতে পারে, সেগুলো আবার নির্বাচনের মধ্য দিয়ে, আলাপ আলোচনার মধ্য দিয়ে সংশোধন হবে। একমাত্র আমি খুব ক্লিয়ারলি বলছি যে নির্বাচনের মাধ্যমে এই দেশের বর্তমান যে অবস্থাটা চলছে, ওই যে আয়ামে জাহালিয়াত বললেন আমার ভাই, সেই আয়ামে জাহালিয়াতের পথ থেকে আমরা বোধহয় কিছুটা রক্ষা পাইতে পারি। আর যদি বিনা নির্বাচনে একটি অনির্বাচিত সরকার অনন্তকাল থাকতে চায়, আমি সবচেয়ে আগে বলতাম কথাগুলো যে বট গাছ বড় না কলা গাছ বড়, নির্বাচিত সরকারের বয়স যদি পাঁচ বছর হয়, তাহলে অনির্বাচিত সরকারের বয়স কি সাত বছর হবে? এই যে দেশ, যে দেশে আমরা খুব আনন্দ করে পাঁচই আগস্টের পরে ইউনূস সাহেবের মতো একজন মহান ব্যক্তিকে আনলাম, উনি যে পরিচয় দিচ্ছে অকল্পনীয় ভাবে মানুষ হতাশ হচ্ছে। আপনি জানেন না, পাঁচই আগস্টের আগে মানুষ যতটা হতাশ ছিল, যতটা বিক্ষুব্ধ ছিল, আস্তে আস্তে কিন্তু তার চেয়েও অনেক কঠিন দিকে কিন্তু মানুষ যাচ্ছে। আর এখন প্রশ্নটা এসে পড়ছে, do or die, তুমি বাঁচবা না আমি বাঁচবো।
এই জায়গাতে এসে, কারণ আপনি তো আমি কথা বললে পরে আপনি আমার টুটি চাইপা ধরতে চান। আমি যখন সৎ কথা, সত্য কথা, দেশের কথাগুলো বলি, মুক্তির কথাগুলো বলি, মুক্তিযুদ্ধের কথাগুলো বলি, আপনি তো আমার গলা টিপে ধরতে চান। শুধু তাই না, আপনি আমাকে একদম মনুষ্যত্ব এবং বিবেকের বাইরে এমন কিছু কথা বলেন। আপনি ইউটিউব গুলা দেখেন, এবং ইউটিউব গুলা কন্ট্রোল করে একটা কালো শক্তি বাংলাদেশে, কালো শক্তি, এদের ইউটিউবের শক্তি আছে বলে এরা সমস্ত ব্যাংক দখল করছে, সমস্ত ফাইন্যান্স ইনস্টিটিউট দখল করছে, সমস্ত কি বলবো স্বাস্থ্য ব্যবস্থা তারা দখল করছে। এখন আবার সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টগুলো নতুন নতুন যেগুলো দেওয়া হচ্ছে সবগুলা তাদের কথা ছাড়া হচ্ছে না। ইভেন গ্রাম অঞ্চলে আপনি যাবেন, আমি যা শুনি সহ্য হয় না, আমার সাথে এক লাখ মানুষ ফজলুর রহমান বলে বা গোলাম মাওলা রনি বলে বা আরেকজন বলে, আরেকটা ছেলের সাথে বাপেও জানে না যে আমার ছেলে কোনোদিন জীবনে এই দেশের জন্য এক ফুটা ঘাম জড়াইছে বা পলিটিক্স করছে। সেই ছেলে যে কথা বলতেছে সেই কথা অ্যাডমিনিস্ট্রেশন শুনতেছে, কারণ তার নাম হলো সমন্বয়ক। সমন্বয়ক শুনলে পরেই কাঁপিয়ে উঠে মানুষ। আজকে একটা ঘটনা ঘটছে, সুপ্রিম কোর্ট একটা বেল দিছে একজন বন্দি, উনি অসুস্থ, পাঁচই আগস্টের বন্দি, অজুহাতে উনাকে বেল দিবে না। উনি একজন মহিলা এবং একটি শহীদ পরিবারের মহিলা, তার বাবা মুক্তিযুদ্ধের শহীদ, বুদ্ধিজীবী শহীদ, তাকে বেল দেয় নাই। কি হয়েছে, তাকে পিজি হাসপাতালে পাঠায় দিছে। এর মধ্যে আমাকে অন্তত দশ জন লয়ার বলছে পিজি হাসপাতালে তারা পাঠাইলে কি হবে, কারণ পিজি হাসপাতালের যত মানে বঙ্গবন্ধু হসপিটাল, বিশ্ববিদ্যালয় হসপিটাল, হসপিটালের সমস্ত কামরাগুলো হইলো, কেবিনগুলো হলো সমন্বয়কদের রিকমেন্ডেশন ছাড়া কেউ কেবিন দিতে পারবে না। এই কি দেশটা বানাইছি, যে দেশটা একটা মেডিকেল কেবিন পাইতে হইলো সমন্বয়কদের একটা রিকমেন্ডেশন লাগবে। ডাক্তাররা পারবে না, ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর পারবে না, ব্রিগেডিয়ার জেনারেল পারে নাই, তাকে বদলি করা হয়ে গেছে, যেহেতু সমন্বয়কদের কার নাকি কি কথা শুনে নাই। এই যে দেশটা হইছে, এখন এই দেশে কার কাছে যাব? এই যে আমার রনি ভাই বলল, গোলাম মাওলা রনি আমার অনুজ প্রতিম, আমি তাকে খুব বেশি ভালোবাসি। এই যে বলল কার কি নাম ছিল, কে কি ছিল, আজ আজকে আমাকে তাদের পিছনে পিছনে তাদের অনুগ্রহের উপরে, অনুকম্পার উপরে দেশে বাঁচতে হবে।
যাই হোক, জি ফজলুর ভাই, জি
এই জন্য তো আমি বলি যে এই দেশে আমার মৃত্যু অনেক শ্রেয়।
অনেক ধন্যবাদ আপনাকে।
এবং এই এই দেশটা ঠিক করতে হলে খুব ক্লিয়ারলি আবারও বললাম আপনাকে, thank you very much.
না না, আপনার সুযোগ পাবেন আবারও, অনেক অনেক সুযোগ পাবেন। ফজলুর ভাইয়ের কথা থেকে যেটা আমরা বুঝতেছি, তিনি নির্বাচনটাকেই বেশি গুরুত্ব দিচ্ছেন, বলছেন নির্বাচনে এই মুহূর্তে যে সংকট, এই সংকটের সমাধান হতে পারে নির্বাচনে।
রাইট, না এতে কোনো সন্দেহ নাই।
আপনি কি ভাবেন?
কিন্তু এখানে সমস্যাটা হলো যে নির্বাচনটা এই সরকার করতে পারবে, এবং সেখানে তার কথা মতো পুলিশ চলবে, তার কথা মতো টিওনও চলবে, এটা আমার কাছে এখন মনে হচ্ছে না যে ওই পর্যায়ে আছে। পুরো অ্যাডমিনিস্ট্রেশনটা যেটা বাস্তবতা হলো, যেখানে জামাতের লোক আছে সেখানে তারাই চালাচ্ছে, যেখানে বিএনপির লোক আছে তার সেখানে বিএনপি চালাচ্ছে। আবার বিএনপির মধ্যে যে নমিনেশনটা তার কনফার্ম আছে সে একভাবে চালাচ্ছে, আবার যে নমিনেশন কনফার্ম নাই কিন্তু কমিটি তার হাতে আছে সে একভাবে চালাচ্ছে। ওই এলাকার লোক যদি সৎ হয় একভাবে চালাচ্ছে, অসৎ হলে অন্যভাবে চলছে। ফলে এই যে বাংলাদেশের পুরো চারশো ষাটটি বা পাঁচশোটি উপজেলা, এই পাঁচশোটি উপজেলাতে অ্যাট লিস্ট দশটা করে হোল তৈরি হয়ে আছে, মৃত্যুকূপ তৈরি হয়ে আছে। এখন সেই মৃত্যুকূপটা ইলেকশন দেওয়ার পরে এটা নিয়ন্ত্রণ করবে রাষ্ট্রশক্তি, মিলিটারি, পুলিশ, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তো যেখানে থানার মধ্যে ওসি সাহেব আত্মহত্যা করে, যেখানে ওসি সাহেবরা পালিয়ে বেড়াচ্ছে, তো সেখানে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে একটা জনরায় প্রতিষ্ঠিত হবে এবং জনপ্রিয় দল নির্বাচিত হয়ে আসবে। আমার কাছে এই সম্ভাবনাটা এখন একেবারে অবিশ্বাস্য মনে হচ্ছে। কেননা আমরা যে অন্তর্বর্তীকালীন বলেন, তত্ত্বাবধায়ক বলেন, যা কিছু বলেন, এটাকে আমরা একানব্বই থেকে এই পর্যন্ত যেটা দেখে এসেছি যে এই সময়টাতে প্রশাসনটা নিউট্রাল হয়ে যায়। কিন্তু এখন নিউট্রাল তো দূরের কথা, দলীয়করণের মধ্যেও যাচ্ছে না, নিউট্রালও না, অরাজকতাও না, কি যেন একটা হয়ে গেছে, আমরা এটা বুঝতে পারতেছি না। এখন উনি যদি, মানে আমার কাছে যেটা মনে হচ্ছে, নির্বাচন তো অবশ্যই, তার আগে এখানে রাজনীতি, সমাজ, পরিবারের মধ্যে আহ মুনাফিকের চাইতে ভয়ানক কোনো অপরাধ আর নেই। আপনি মিথ্যা কথা বলেন, খুন করেন, খারাপই করেন, এগুলোর চাইতে কিন্তু মুনাফিকই সমাজে বিপর্যয় ডেকে নিয়ে আসে। তো রাজনীতিতে মুনাফিকিটা একদম সহ্য হয় না। যারাই মুনাফিকি করেছে তারা কিন্তু ভ্যানিশ হয়ে গেছে। তো এই মুহূর্তে যারা রাষ্ট্র পরিচালনা করছেন, আমি মনে করি তারা যদি খুব স্ট্রেট ফরওয়ার্ড ওয়েতে বলেন যে আমরা যে কোনো কারণে একটা প্রেক্ষাপটে এসেছিলাম, ভালো কথা, আমরা আরো দুই বছর থাকতে চাই, এই কারণে থাকতে চাই যে আমরা এই অল্প সময়ের মধ্যে অনভিজ্ঞতার কারণে, আমাদের কোনো অভিজ্ঞতা ছিল না, আমরা এই কদিনে বুঝেছি যে এই পুলিশের এই এই পদগুলো এরা জামাত নিয়ে এনেছে, পুলিশের এই পদগুলো বিএনপি নিয়ে এনেছে, এখন দুইজনে গন্ডগোল করতেছে, আমাদের কোনো কমান্ড নেই, আমরা এর অপসারণ চাচ্ছি। সিভিল সার্ভিসের এই বড় বড় পদগুলো, সুপ্রিম কোর্টের এই বড় বড় পদগুলো ওরা নিয়ে গেছে, ওরা নিয়ে গেছে, এখন ওরা নিজেরা নিজেরা গন্ডগোল করছে আর সরকারের গায়ে ব্যর্থতা হচ্ছে। আমরা এই সমস্যাটা বুঝতে পারি না, এখন আমরা বুঝতে এসেছি। আমরা এই টোটালটাকে নিউট্রাল করতে চাই। আগে শেখ হাসিনার দল দলে যারা ছাত্রলীগ করছে বা আওয়ামী লীগের দালালি করছে, তাবেদারি করছে, তাদের কারণে প্রশাসনের যে যোগ্যতা আসছে তাদের কারণে শেখ হাসিনা ডুবছে। আবার তাদেরকে যদি আলাদা পিছনে রেখে যদি আবার নতুন আর এক দল দলধারী লোকরে আনি, তাহলে পরিবর্তন হলো কি? এখন আমরা একার সমস্ত এই যে আমাদের আগের যেমন যারা ছাত্রলীগ তাদেরকে আমরা চিনে ফেলেছি, আবার এই অল্প সময়ের মধ্যে যারা নতুন দলের দলীয় পরিচয় নিয়ে সামনে আসে তাদেরকেও চিনে ফেলেছি। এখন আমরা সবগুলোকে ফিনিশ করব। ফিনিশ করে আমরা সত্যিকার যোগ্য লোক যারা আছে তাদেরকে যোগ্য পদে দেব উইদিন এক মাসের মধ্যে, নাম্বার ওয়ান। দুই নম্বর হলো যে আমরা এত দিনের মধ্যে ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, যা বলবেন তাই, এই সময়ের মধ্যে আমরা এই এই কাজগুলো করতে চাই। যদি আপনারা আমাদের সঙ্গে থাকেন তাহলে আমরা আসি, নাইলে আমরা পদত্যাগ করে সেখানে চলে গেলাম সসম্মানে, আপনারা অন্য জায়গাতে দেখেন। এই একটা মাত্র মানে সরল স্বগোক্তি এবং সততা কেবলমাত্র তাদেরকে বাঁচাতে পারে, জাতিকে বাঁচাতে পারে। আদারওয়াইজ সে আপনি চিন্তা করেন
আচ্ছা গোলাম মাওলা রনি, আপনাকে আমার কাছে একটা বিষয় জানার আছে। মিশরে যে যে বিপ্লব হয়েছিল, মিশরের হ্যাঁ মিশরের বিপ্লবের পরে সেখানে যা ঘটেছিল, বাংলাদেশে গিয়ে সেটা ঘটতে যাচ্ছে বলে আপনার মনে হয়?
মুসলিম ব্রাদারহুড, না না না, বাংলাদেশে সেটা ঘটতে যাচ্ছে না।
আচ্ছা।
মিশরে যেটা ঘটেছিল সেটা হলো মিশরে জামাতেরই যেটা মুসলিম ব্রাদারহুড, ওই ঠিক সেই মতাদর্শের। তো তারা তাদের যে কনজারভেটিভ, তারা